মোটামুটি প্রত্যেকটা ব্র্যান্ডই কিন্তু বাইকারদেরকে বলে দেয় যে আপনারা প্রথম 2000 কিলোমিটার প্রতি 500 কিলোমিটার পর পর ইঞ্জিন অয়েল পরিবর্তন করবেন। আমার বিশ্বাস এই honda X-Blade-এর ব্রেকিং পিরিয়ডটা এই mobil সুপার মোটরের জন্য যথেষ্ট ভালো এবং সুন্দর হবে।
নানা ধরনের মানুষের নানা ধরনের দাবি দেওয়া, এত এত দাবি দেওয়া জমে আছে মানুষের। আইসা পড়ছে, যাও ঘুরে যাও, ঘুরানোর চেষ্টা করো তুমি, তোমার চেষ্টা আছে ঠিকই তো। ন্যায় বিচার চাইবা নিজের বেলায়, ন্যায় বিচার পাবা? পাবা না।
আচ্ছা, আমার কিন্তু অ্যাডামস কোটিং করে দিতে হবে, যেটা ওয়ার্ল্ডের নাম্বার 1। প্রত্যেকটা ব্র্যান্ডে কিন্তু তাদের বাইক বিক্রি করার সময় তাদের ইউজুয়াল ম্যানুয়াল গাইডটা দিয়ে দেয় এবং মুখেও বলে দেয় যে ভাইয়া একটা বাইক প্রথম অবস্থায় ব্রেকিং পিরিয়ড করতে হয়। তারা ব্রেকিং পিরিয়ডটাকে খুব সহজ এবং সুন্দরভাবেই কিন্তু আপনাদেরকে শেয়ার করেছে। তারা কিন্তু বলেছে যে প্রথম 500 কিলোমিটার আপনার আরপিএম 5000, পরবর্তী 500 কিলোমিটার আরপিএম 7500 পর্যন্ত উঠাবেন। সেই সাথে তারা কিন্তু বলে দিয়েছে প্রায় 2000 কিলোমিটার পর্যন্ত আপনি বাইকটাকে সাবধানতার সাথে এবং সতর্কতার সাথে চালাবেন। বাইকটি 1000 কিলোমিটার পর্যন্ত কিন্তু একটি ফুললি ফুল ব্রেকিং পিরিয়ড। এই সময়টা কিন্তু বাইকে খুব বেশি থ্রটল পুশ করা যাবে না, অ্যাজ ইউজুয়াল চালাতে হবে এবং যত্নের সাথে চালাতে হবে। এই যে ব্রেকিং পিরিয়ড, এইটা কিন্তু সঠিক এবং সুন্দর একটা ওয়ে। এখন আমি যেটা বলছি, আমি যেটা করেছি, আমি বলবো না আমারটাই নিয়ম। আসলে বিষয়টা হচ্ছে যে আমি এক্সপেরিমেন্ট দীর্ঘদিন ধরে বাইক চালিয়েছি, আমার অভিজ্ঞতার কথাই আপনাদেরকে শেয়ার করেছি। এই যে আমি হাইওয়েতে বাইক নিয়ে চলে যাই, ট্যুর করার সময় আমি 6000 7500 আরপিএম উঠিয়ে রাইড করছি, কোনো পুশ করে নয়, অটোমেটিক্যালি কিন্তু বাইকের স্পিড আপ হতে থাকে। যতটুকু পর্যন্ত সে ফ্রি হয় ততটুকু পর্যন্ত সে চলতে থাকে। যখন দেখি বাইকটা খুব বেশি গরম হয়েছে তখন আবার কিন্তু বাইকটাকে রেস্ট দেই। আসলে সিটিতে যেটা হয়, সিটিতে কিন্তু বাইক তাড়াতাড়ি গরম হয়ে যায়, যার কারণে দীর্ঘক্ষণ ব্রেকিং পিরিয়ডের সময় বাইকটা রাইড করা যায় না। এর পিছনে কারণ হচ্ছে প্রথম অবস্থায় একটা বাইকের ইঞ্জিন কিন্তু খুব টাইট ফিট থাকে, এটা ফ্রি হতে কিন্তু একটা সময় লাগে, সেই সময় পর্যন্ত ঘর্ষণটা খুব বেশি হয়, যার কারণে ইঞ্জিনের ভিতরে থাকা যত এলিমেন্টস আছে খুব দ্রুত তারা গরম হয়, প্রচুর পরিমাণে ক্ষয় হয়। মোটামুটি প্রত্যেকটা ব্র্যান্ডই কিন্তু বাইকারদেরকে বলে দেয় যে আপনারা প্রথম 2000 কিলোমিটার প্রতি 500 কিলোমিটার পর পর ইঞ্জিন অয়েল পরিবর্তন করবেন। সেটা কোন হিসেবে বলে, যেহেতু বাইকাররা ম্যাক্সিমাম সময় বাইক কিনে, আমার মতো তার সবাই ট্যুরে যায় না বা ট্রাভেলে যায় না, ম্যাক্সিমাম সবাই করে শহরের মধ্যে চালায়। শহরের মধ্যে বেশিক্ষণ একটানা চালানোও যায় না, কারণ শহরের মধ্যে জ্যাম থাকে, ঘন ঘন ব্রেক করতে হয়, যার কারণে বাইকটা অতি দ্রুত গরম হয়। বেশি গরম হলে কিন্তু তখন ব্রেকিং পিরিয়ডটা ভালো হয় না, তার কারণে ঠান্ডা করে করে বাইকটা রাইড করতে হয়। 500 কিলোমিটার পর পর ইঞ্জিন অয়েল পরিবর্তন করতে হয়, কারণ বেশি গরম হয় যেহেতু বারবার, সেক্ষেত্রে ইঞ্জিন অয়েলের কার্যক্ষমতা অনেকটা কমে যায়। সেই ক্ষেত্রে আমি হাইওয়েতে যেটা করছি, হাইওয়েতে কিন্তু যেটা থাকে, হাইওয়েতে প্রচুর পরিমাণে বাতাস থাকে, ইঞ্জিন সহজে গরম হওয়ার সম্ভাবনা থাকে না, পর্যাপ্ত বাতাস পায়, যেহেতু এয়ারকুল ইঞ্জিন ঠান্ডা হয়, যার ফলে আমার কাছে মনে হয়েছে যে হাইওয়েতে সবচেয়ে বেস্ট। যেহেতু আমি হাইওয়েতে চালাচ্ছি, একটানা দীর্ঘ সময় চালাচ্ছি, খুব স্বাভাবিকভাবেই আমি কিন্তু শহরে যেসব বাইকগুলো ব্রেকিং পিরিয়ড হচ্ছে তার থেকে বেশি ঘূর্ণয় হচ্ছে এবং তার থেকে বেশি ক্ষয় হচ্ছে।
যার কারণেই মূলত আমি 250 কিলোমিটার বা 300 কিলোমিটার পর পর ইঞ্জিন অয়েল পরিবর্তন করছি। আজকে আবার ইঞ্জিন অয়েল পরিবর্তন করছি। আজকে হচ্ছে 600 প্লাস কিলোমিটার, 650 প্লাস কিলোমিটার। তো আবার যখন আমি ইঞ্জিন অয়েল পরিবর্তন করবো, এর ভিতরে যদি আমি ট্যুরে যাই তাহলে হয়তোবা আমি ওরকমই 250-300 কিলোমিটার মধ্যে পরিবর্তন করবো। কিন্তু ঢাকার মধ্যে যদি চালাই, যেহেতু ঢাকায় দীর্ঘক্ষণ একটানা এতক্ষণ চালানো হবে না, সেই ক্ষেত্রে ঢাকায় কিন্তু আবার ঠিকই আমি 500 কিলোমিটার পরপর চেঞ্জ করব। এখন কথা হচ্ছে ঘন ঘন ইঞ্জিন অয়েল পরিবর্তন করার কারণটা কি? কারণ ব্রেকিং পিরিয়ডে যেহেতু বাইকটা ফ্রি হয়, এখানে যেহেতু অনেক মানে ঘর্ষণ হয়, ঘর্ষণের পরবর্তীতে কিন্তু বাইকটা ফ্রি হয়, সেই ঘর্ষণের সাথে কিন্তু অনেক লোহার ক্ষুদ্র ক্ষুদ্র কণিকাও বের হয়, অনেক ময়লা বের হয়। ইঞ্জিন অয়েল পরিবর্তন করার সাথে সাথে সেই ময়লাগুলো কিন্তু বের হয়ে যাচ্ছে এবং বাইকের দীর্ঘস্থায়িত্ব কিন্তু নিশ্চিত করা যাচ্ছে। কিন্তু নর্মালি একটা বাইক যখন ব্রেকিং পিরিয়ড শেষ হয়ে যায় তখন কিন্তু হাইওয়েতেই আমার মতে একটা ইঞ্জিন অয়েল বেশি কিলোমিটার পর্যন্ত চালানো যায়, কারণ ইঞ্জিনের ওই ঘন ঘন ক্লাচ করতে হয় না। আমি আমার এই ব্রেকিং পিরিয়ডে মূলত ব্যবহার করছি Mobil super motor 10W30। এই ইঞ্জিন অয়েলটা আমি আমার আগে হিরো গ্ল্যামার বাইকে ইউজ করেছিলাম, যথেষ্ট ভালো পারফরমেন্স পেয়েছি, যথেষ্ট মজা পেয়েছি। আমার বিশ্বাস এই honda এক্সব্লেডের ব্রেকিং পিরিয়ডটা এই mobil সুপার মোটরের জন্য যথেষ্ট ভালো এবং সুন্দর হবে এবং এনশিওর করবে আমার বাইকের দীর্ঘস্থায়ী। বন্ধুরা, আপনারা যে ব্র্যান্ডের ইঞ্জিন অয়েল ব্যবহার করেন না কেন অবশ্যই অবশ্যই রিকমেন্ডেড গ্রেড ব্যবহার করবেন। honda র বাংলাদেশে মোটামুটি যতগুলো বাইকই রয়েছে সবার গ্রেড কিন্তু 10W30। তো আমি মনে করি honda যারা ইউজার, honda যারা বাইক ইউজ করেন তারা কিন্তু এই Mobil সুপার মোটো 10W30 ব্যবহার করতে পারেন। এটা একটা premium technology engine oil, as usual mineral engine oil থেকে যথেষ্ট ভালো একটা ইঞ্জিন অয়েল। এছাড়া বাংলাদেশে আরও অনেক ব্র্যান্ডেরই 10W30 engine oil পাওয়া যায়, আপনারা সেগুলোও ব্যবহার করতে পারেন। অবশ্যই অবশ্যই অরিজিনাল ইঞ্জিন অয়েলটাই ব্যবহার করবেন, তাহলে আপনার বাইক দীর্ঘস্থায়ী হবে, টেকসই হবে। যতদিন আপনি ইউজ করবেন ততদিনই ইঞ্জিন অয়েলটি ইউজ করে রাইড করে যথেষ্ট মজা পাবেন।
এদিকে আমার বাইকটার ফার্স্ট সার্ভিসিং দেওয়ার সময় হয়ে গিয়েছে। সো ফার্স্ট সার্ভিসিং আমাকে খুবই গুরুত্ব সহকারে দেখতে হবে এবং সেই সাথে আমি মনে করি যে কোনো বাইকেরই প্রতিটা সার্ভিসিং প্রপার টাইম মতো করা উচিত। আর যেহেতু ফ্রি সার্ভিস, তো সেক্ষেত্রে সিটি honda র সার্ভিস সেন্টারেই যাচ্ছি। চারিদিকে শুধু আন্দোলন, আন্দোলন আর আন্দোলন। মানুষের এই আন্দোলন যে কবে বন্ধ হবে সেটা বুঝতে পারছি না। নানা ধরনের মানুষের নানা ধরনের দাবি দেওয়া, এত এত দাবি দেওয়া জমে আছে মানুষের। মানুষই বা এখন কি করবে? অসহায়ের মতো আমরা দেখবো আর দেখবো। ও, চলে আসছি সিটি honda সার্ভিস সেন্টারে।
সার্ভিসিংয়ের পর বাইকটা যেন একেবারে নতুনের মতো হয়ে গেছে। কিন্তু একটা বাইককে যদি নতুনের মতো রাখতে চাই, আসলে এটা সম্ভব না। তারপরও যতটুকু সম্ভব নতুনের মতো রাখতে চাইলে কিছু প্রোটেকশন দিতে হয়। অনেকে পলি করে, আবার অনেকে সিরামিক কোটিং করে। আমি কখনোই পলির পক্ষে নয়, কারণ হচ্ছে পলিতে গ্রিন হাউস প্রতিক্রিয়া হয়ে একটা কালারটা ফেড হয়ে যায়। আমি সবসময় আমার সবগুলা বাইকে সিরামিক কোটিং করিয়েছি এবং এই বাইকটাতেও সিরামিক কোটিং করাবো। ঠিক না? এরা কেটে কেটে ঠিক, এর কাজটা কি ঠিক হইলো না? আপনি এখান থেকে ঘুরে আসেন, রং সাইড হইলে কি আপনি যাবেন? এমন যদি তো আপনারা মূর্খ রিক্সাওয়ালা, তাহলে একটা কথা ছিল।
মাইনকে চিপে ফাইসে
মাইনকে চিপান, আপনার রং সাইডে কেন আসেন? এটা তো রেগুলার অভ্যাস আপনাদের।
না ভাই, রেগুলার অভ্যাস না।
অবশ্যই রেগুলার অভ্যাস। কি ভাই রং সাইড দিয়ে যাচ্ছ কেন? সমস্যাটা কি তোমাদের? আইসা পড়ছে, যাও ঘুরে যাও, ঘুরানোর চেষ্টা করো। তুমি, তোমার চেষ্টা আছে ঠিকই তো। ন্যায় বিচার চাইবা নিজের বেলায়, ন্যায় বিচার পাবা? পাবা না, ন্যায় বিচার পাবা না এরকম রংভাবে চললে। সৎভাবে চলার চেষ্টা করো, ভালো মানুষ হওয়ার চেষ্টা করো, হেলমেটটা পরো। এত বলার ইয়াই, আমি রং সাইড দিয়ে আসি না, আমি রাইট সাইড দিয়ে আসছি। প্রতিদিন ভুল করে এরা, প্রতিদিন ভুল করে। তোমার কঠিন করতে কতক্ষণ লাগবে?
ধরেন আমার আধা ঘন্টা পরে ধরলে ধরেন না 2 ঘন্টা লাগবে। 2 ঘন্টাতে 1 ঘন্টা হচ্ছে।
যারা আমার নিয়মিত ব্লগ দেখেন তারা তো কম বেশি জানেন যে নতুন বাইক কিনলেই আমি প্রোটেক্ট করার জন্য, আমি আমার বাইকের পেইন্ট ঠিক রাখার জন্য সিরামিক কোটিং করি। এর আগেও যে কয়েকটা বাইক কিনেছি, মোটামুটি বাইক কেনার সাথে সাথে আমি কোটিং করানোর চেষ্টা করেছি। তারপরেও অনেক সময় লেট হয়ে যায়। যেহেতু honda Xblade এটা আমি এখন ঢাকার মধ্যেই আছি, ট্যুরে নাই, সেক্ষেত্রে আমি মনে করি এটা যদি আমি পেইন্ট প্রোটেকশন দিয়ে দিই সিরামিক কোটির মাধ্যমে, তাহলে আমার বাইকটা দীর্ঘদিন চকচক ঝকঝকে থাকবে। আর যেহেতু ট্যুর করি, রোদ্রে রোদ্রে ঘুরে বেড়াই, বাইকের রঙের উপরে কিন্তু একটা ভালো চাপ পড়ে। সো একটা বাইক পেইন্টটাকে সেফ রাখার জন্য আসলে আমি মনে করি আপনাদেরও যে কোনো বাইকেরই কোটিং করে ফেলা উচিত। অনেকে অবশ্য পলি করেন, পলিটা ভালো, খারাপ বলবো না, তবে পলির একটা সাইড এফেক্ট রয়েছে। পলি উপরে যে সূর্যের আলোটা প্রবেশ করে সেটা ভিতরের তাপটা রয়ে যায়, যেটা অনেকটা গ্রিন হাউসের মতো, যার ফলে নিচের যে কালার, পলির নিচের যে কালারটা থাকে সেটা অনেকটা ড্যামেজ হয়ে যায়।
আর সিরামিক কোটিংয়ের কোনো সাইড ইফেক্ট নেই, কারণ সূর্যের আলো ঢুকছে, তাপও ঢুকছে, তাপও বের হয়ে যাচ্ছে, আলো বের হয়ে যাচ্ছে, যার কারণে মোটামুটি একটা বাইক সিরামিক কোটিং করলে অ্যাটলিস্ট 1-2 বছর ঠিক থাকে যদি যত্ন আদি থাকে। তো এখানে মনির অলরেডি আমার বাইকে ক্রিম ট্রিম লাগিয়ে দিয়েছে। মনির, কি কি করবে একটু বলো না ভাইয়া।
এটা একটু পলিশ করবো, টুকটাক স্ক্র্যাচগুলো উঠাবো, উঠানোর পরে মেশিনটা ইউজ করবো। এখানে ইউজ করলে দাগগুলো উঠে চলে আসবে। পরে কেমিক্যাল, পরে আরেকটা কেমিক্যাল মারবো, মারার পরে এটা ক্লিন হবে, ক্লিন পরে একটু শুকাবে, শুকানোর পরে কোটিংটা বসানো হবে।
আচ্ছা, আমার কিন্তু অ্যাডামস কোটিং করে দিতে হবে, যেটা ওয়ার্ল্ডের নাম্বার 1।
জি জি, ওটা ধরেন 2 ঘন্টা করার পরে 4 ঘন্টা এখানে রাখতে হবে, 4 ঘন্টা তো 5 ঘন্টা রাখতে হবে।
আচ্ছা, অ্যাডাম কোটিং এই বাইকের জন্য রিটেল প্রাইস কত?
6,500 টাকার মতো পরে প্যাচটা।
এটা তো নেকেড বাইক, স্পোর্টস বাইক না, তারপরও
এটা মনে হয় 4,500 টাকার মধ্যে।
4,500 টাকা। আচ্ছা আচ্ছা, তো বুঝে নিত 4,500 টাকার জিনিস। সো এটা আশা করি বাইকের জন্য ভালো হবে। টাকাটা ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে অ্যাডামস। আপনারা অনেকে চাইলে গুগল সার্চ করে দেখতে পারেন, অ্যাডামস ওয়ার্ল্ডের one of the best ceramic coating. Forbes ম্যাগাজিনও অ্যাডামসকে নিয়ে অনেক ফিচার হয়েছে। তো যাই হোক, এই ব্লগে আমি এই সিরামিক কোটিং দেওয়া অবস্থাতে এই ব্লগটি শেষ করে দিচ্ছি, এবং এরপর যখন এক্সব্লেড নিয়ে ব্লগ করব তখনই আপনারা দেখতে পারবেন বাইকটা সিরামিক কোটিং করার পর কেমন হয়। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সাথেই থাকুন, চলতে থাকুন chocolate biker এর সাথে। সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই স্যালুট।